প্রকাশ্যে এলো তুফানের টিজার, এক বিধ্বংসী রূপে দেখা গিয়েছে শাকিব খানকে। সুপারস্টার শাকিব খানকে নিয়ে নির্মিত তুফান সিনেমার প্রথম টিজার প্রকাশ পেয়েছে আজ, যেখানে রীতিমতো ঝড় তুলেছেন শাকিব খান। দেশের এই মেগাস্টারকে এর আগে কখনোই এমন বিধ্বংসী রূপে দেখেননি সাকিবিয়ানরা। এক মিনিট একুশ সেকেন্ডের সেই ভিডিওতে বন্দুক হাতে এন্ট্রি নিয়েছেন শাকিব খান। এ সময় তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে দেশের পুরো তুফান তিনি তার হাতে তুলে নেবেন। সে যা চাইবে তাই পাবে, যা করিতে চাইবে তাই করিবে, তাহাকে কোনো কিছুতে বাধা দেওয়ার ইখতিয়ার কেউ রাখিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে এরপরে অস্ত্র হাতে একের পর এক বারুদে তছনছ করে ফেলতে দেখা যাবে শাকিব খানকে। যদিও টিজারের মুক্তির আগেই নির্মাতা রায়হান রাফি পূর্বাভাস দিয়েছিলেন, আজ বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সিনেমার প্রথম টিজারে বিধ্বংসী রূপে দেখা গিয়েছে ঢালিউড কিং শাকিব খানকে, যেমনটা আগে কখনো দেখতে পায়নি সাকিবিয়ান ভক্তরা। তবে নিঃসন্দেহে বলাই যায়, সিনেমার ট্রেজার দেখে মনে হয়েছে এটা কোনো হলিউড কিংবা বলিউডের আদলেই নির্মিত হয়েছে। এমন ধাঁচের সিনেমা বাংলাদেশে কোনো নির্মাতাই নির্মাণ করতে পারেনি, যেখানে নাম কিংবা ব্র্যান্ড রায়হান রাফি, তার হাত ধরে যেহেতু এসেছে সে অনুযায়ী বলাই যায় শাকিব খানই হয়তো তার পিছনের সব ছবির রেকর্ড ভেঙে এই ছবিতে নতুন ইতিহাস গড়ে তুলবেন। ইতিমধ্যে টিজার দেখে অনেক ভক্তরাই বলেছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার টিজার দেখলাম। জানা গেছে একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টার কাহিনী নিয়ে নির্মিত হয়েছে তুফান। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, আর ভারত থেকে আছে এসভিএফ। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিমি চক্রবর্তী, নাবিলা আর অনেকেই। সব কিছু ঠিক থাকলেই আগামী ঈদুল আজহাতে মুক্তি পাবে শাকিবের এই সিনেমাটি। সাকিবের বিধ্বংসী লুকের পাশাপাশি আরেকটি বিষয় সবার নজরে এসেছে, আর সেটি হচ্ছে চঞ্চল চৌধুরীর হাসি। তার উপস্থিতি বেশ মনে ধরিয়েছে দর্শকদের।